আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণী আটাত্তর পৃষ্ঠার দুই তিন নং অঙ্ক। চার অনুপাত নয় অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। অনুপাতের পূর্ব রাশি চার, উত্তর রাশি নয়। অনুপাতের পূর্ব রাশি মানে প্রথম রাশি এবং উত্তর রাশি মানে পরের রাশি। তাহলে অনুপাতের পূর্ব রাশি কত? চার এবং উত্তর রাশি নয়। এবার কি বলছে? অনুপাতকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। তাহলে ব্যস্ত অনুপাত কেমনে করে? এই আমাদের পূর্ব রাশিকে আমরা উত্তর রাশির জায়গায় বসাবো এবং উত্তর রাশিকে আমরা পূর্ব রাশির জায়গায় বসাবো। যেমন এখানে পূর্ব রাশি আগে আছে এবং উত্তর রাশি পরে আছে। আমরা উত্তর রাশি উত্তর রাশি is to পূর্ব রাশি, এখানে পূর্ব রাশি হলো চার এবং নয় হলো উত্তর রাশি। এখন আমরা উত্তর রাশি is to পূর্ব রাশি মানে এই নয়কে আমরা আগে বসাবো এবং চারকে পরে বসাবো। নয় অনুপাত চার। এবার ব্যস্ত অনুপাত কেমনে করে? যেটা পূর্ব রাশি থাকবো ওইটাকে আমরা উত্তর রাশির জায়গায় বসাবো এবং যেটা উত্তর রাশি থাকবো ওইটাকে আমরা পূর্ব রাশির জায়গায় বসাবো। পরবর্তী অঙ্ক হলো নয় অনুপাত ষোলো অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করো। অনুপাতের পূর্ব রাশি কোনটা? নয়, নয় এবং অনুপাতের উত্তর রাশি কোনটা? ষোলো, ষোলো। ব্যস্ত অনুপাত, তাহলে আমাদের এখানে কি ছিল? উত্তর রাশি is to উত্তর রাশি is to পূর্ব রাশি, উত্তর রাশি is to পূর্ব রাশি ইকুয়াল টু আমরা এখানে নয় এটা হলো পূর্ব রাশি এবং ষোলো এটা হলো উত্তর রাশি। তাহলে আমরা উত্তর রাশিটা আগে বসাবো, উত্তর রাশি আগে বসাবো ষোলো, ষোলো এখানে পরে আছে, আমরা আগে বসাবো is to তারপরে পূর্ব রাশি, তাহলে নয়। তো আগে তাহলে ব্যস্ত অনুপাত আমাদের প্রথমে যেটা আছে ওটাকে আমরা শেষে বসাবো এবং শেষে যেটা আছে ওটাকে প্রথমে বসাবো। পূর্ব, তাহলে প্রথমে উত্তর রাশি, উত্তর রাশি is to পূর্ব রাশি, পূর্ব রাশি সমান সমান উত্তর রাশি কি ষোলো, Is to উত্তর রাশি ষোলো এবং পূর্ব রাশি হলো নয়। তাহলে আমাদের এইভাবে আমরা ব্যস্ত অনুপাতে প্রকাশ করব, যেটা আগে আছে এটাকে পরে এবং যেটা পরে আছে এটাকে আগে প্রকাশ করব। আমরা চার নম্বর অঙ্কে চলে যাচ্ছি। পঁচাত্তর টাকা একশো বিশ টাকার শতকরা কত? পঁচাত্তর টাকা একশো বিশ টাকার শতকরা কত? তাহলে আমরা লিখে নিই পঁচাত্তর টাকা একশো বিশ টাকার একশো বিশ টাকার সমান সমান পঁচাত্তর উপরে দিব, এই একশো বিশ নিচে দিব। এবার এটাকে আমরা কি দিয়ে কাটাকাটি করতে পারি? এখানে আমরা এটাকে কাটাকাটি করে ছোট বানিয়ে তারপর আমরা দিতে পারি, বা এখানে কি দিয়ে কাটাকাটি করতে পারি? পনেরো দিয়ে, পাঁচ পনেরো পঁচাত্তর আর আট পনেরো কি আট পনেরো একশো বিশ, তাহলে নিচে আট এবং উপরে পাঁচ। এখন কি বলছে যে পঁচাত্তর টাকা একশো বিশ টাকার শতকরা কত? তাহলে আমরা আমরা এটাকে কাটাকাটি করে বা ভাগ করে ছোট বানিয়ে নিয়েছি। এখন এটা উঠাবো, পাঁচ আট ভাগের পাঁচ ভাগ আটের পাঁচ সমান সমান এই, এখানে কি বলছে শতকরা কত? তাহলে শতকরা বের করতে হলে আমাদের কি করতে হবে? একশো দ্বারা গুণ করতে হবে। পাঁচ গুণ একশো, শতকরা মানে একশো, পাঁচ গুণ একশো, আট গুণ একশো। এখন এই আটকে আমরা চার দ্বারা ভাগ করলে দুই হয়, চার দুগুণে আট এবং চার দুগুণে আট এবং চার পঁচিশ একশো, চার পঁচিশ একশো, চার দুগুণে আট এবং চার পঁচিশ একশো। তারপরে সমান সমান এখানে আমাদের নিচে দুই এবং উপরে পঁচিশ আর পাঁচ গুণ করে চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ এবং নিচে দুই গুণ, এখানে গুণ হয়ে গেছে, সুতরাং এখানে আমাদের কিছু নাই, তো উপরে এক এবং নিচে একশো আছে, একশো বসিয়ে নিলাম, সমান সমান এখানে আমরা এবার একশো পঁচিশ নিচে দুই, এই একশোকে আমরা শতকরা বানিয়ে দিব। এবার শতকরা সমান সমান, এবার দেখুন দুইয়ের একশো পঁচিশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে, তাই আমাদের এটাকে মিশ্র করতে হবে। অপ্রকৃত ভগ্নাংশ আমাদের অ্যান্সার দেওয়া যাবে না, তাহলে আমাদের মিশ্র করতে হবে। মিশ্র করতে হলে দুই দিয়ে আমরা একশো পঁচিশকে ভাগ দিব, দুই ভাগ একশো পঁচিশ, তাহলে ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো, আর আছে কত পাঁচ, তাহলে চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, শেষ ভাগশেষ থাকে কত এক। সুতরাং যেটা ভাগশেষ থাকবে ওইটা সবসময় উপরে বসবে এবং যেটা আমাদের এই প্রথমে থাকবো ওইটা আমাদের নিচে থাকবে। তাহলে বাষট্টি সমস্ত দুইয়ের এক, বাষট্টি সমস্ত দুইয়ের এক শতকরা বাষট্টি দশমিক দুইয়ের এক। আমাদের কি বলছে পঁচাত্তর টাকা একশো বিশ টাকার শতকরা কত? এটা হলো আমাদের পঁচাত্তর টাকা একশো বিশ টাকার শতকরা। আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।